আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে ঝটপট খিচুড়ি রান্না করলাম দশ মিনিটে। ঘরে শুধু মুসুরি ডাল ও একটা বড় সাইজের আলু কুচি করে নিলাম, আদা রসুন জিরা বাটা, কাঁচা মরিচ, দুই টুকরা ছাল, এলাচ, কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে চালটা ধুয়ে দিলাম। তারপর তেলের ভিতর পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। তারপর হাফ চামচ হলুদের গুঁড়ি, কারণ খিচুড়িতে বেশি হলুদের গুঁড়ি খাটে না, হাফ চামচেরও কম দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপর হাফ চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিতেছি। যতক্ষণে তেলটা উপরে ভেসে না আসে ততক্ষণ কষিয়ে নেব। তারপরে জিরে আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে কষাতেছি। খিচুড়িতে যদি এরকম স্বাদ মতন লবণ দিয়ে দিতেছি। খিচুড়ি যদি ঘরে রান্না করেন সময় কম থাকে, বাচ্চাদের জন্য ঝটপট দশ মিনিটের ভিতর সামান্য উপকরণ দিয়ে রান্না করতে পারেন। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। আলু দিয়ে কষিয়ে নিতেছি, ভালো করে একটু আলুটা দিয়ে কষিয়ে নেব, কারণ আলুটা একটু কষায় নিলে ভালো হয়। এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পর চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে দেব। চালটা দিয়ে একটু কষিয়ে নিতেছি। চালটা আগেও ভেজে নিলে ভালো হতো, কিন্তু সময় ছিল না হাতে একদম, তাই ভালো করে কষালাম না। এরপর পানি দিয়ে দিলাম। আমরা এক কাপ চালে দুই কাপ পানি দেব। যে পট দিয়ে নিই বা যে মগ দিয়ে নিই, আমি এই মগটা দিয়ে আড়াই কাপ চাল নিয়েছিলাম, চাল ডাল, এর জন্য পাঁচ মগ পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আর রেখে দিলাম। এরপর হাফ চামচ ঘি ছিল ঘরে, দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ, ঘি দিয়ে নেড়ে দিতেছি। আলুটা সেদ্ধ, ঝটপট খিচুড়ি রান্না হয়ে গেছে। ঘরে কিছু না থাকলে এরকম ঝটপট করে খিচুড়ি রান্না করে নিতে পারেন বাচ্চাদের জন্য, অল্প তেল ঝালে। শুধু মুসুরি ডাল দিয়ে খিচুড়ি রান্না করলাম, একটু আলু দিলাম সাথে, হয়ে গেল।
বাস দশ মিনিটে খিচুড়ি রান্না হয়ে গেছে। আপনারা এভাবেও ঝটপট খিচুড়ি রান্না করতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মাশাআল্লাহ। আমাদের রান্না এখন শেষ। এরকম আপনারা ঘরে বসে বাচ্চাদের খুব দশ মিনিটের মধ্যে ঝটপট করে তাহলে আপনারা রান্না করে দিতে পারেন। বাচ্চারা যখন খেতে যাবে তখন এরকম মুসুর ডাল একটু আলু দিয়ে রান্না করে দিতে পারেন।